আজ 2025 সালের 26শে জানুয়ারি। আজ ভারতের মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী সকলকে প্রজাতন্ত্র দিবসের শুভেচ্ছা জানিয়েছেন। তিনি বলেছেন, আজ আমরা প্রজাতন্ত্র হওয়ার 75 গৌরবময় বছর উদযাপন করছি। আমরা সকল মহান নারী ও পুরুষদের প্রতি প্রণাম করি, যারা আমাদের সংবিধান প্রণয়ন করেছেন এবং নিশ্চিত করেছেন যে আমাদের যাত্রা গণতন্ত্র, মর্যাদা এবং ঐক্যে নিহিত রয়েছে। এই উপলক্ষ আমাদের সংবিধানের আদর্শ সংরক্ষণ এবং একটি শক্তিশালী ও সমৃদ্ধ ভারতের দিকে কাজ করার জন্য আমাদের প্রচেষ্টাকে শক্তিশালী করে তুলুক। 2, 2025 সালে প্রজাতন্ত্র দিবস উদযাপনের ঝলক শেয়ার করে প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী এটিকে বৈচিত্র্যের মধ্যে ভারতের ঐক্যের একটি প্রাণবন্ত প্রদর্শন হিসেবে মন্তব্য করেছেন। তিনি আরও বলেন, জমকালো কুচকাওয়াজ সাংস্কৃতিক ঐতিহ্য ও সামরিক শক্তি প্রদর্শন করে। 3, শ্রী নরেন্দ্র মোদী আজ প্রখ্যাত cardiac surgeon doctor K M চেরিয়ানের মৃত্যুতে শোক প্রকাশ করেছেন। প্রধানমন্ত্রীর কার্যালয়ের এক্স হ্যান্ডেলে পোস্ট করে বলা হয়েছে, আমাদের দেশের অন্যতম বিশিষ্ট চিকিৎসক ডক্টর কে এম চেরিয়ানের মৃত্যুতে ব্যথিত। কার্ডিওলজিতে তার অবদান সর্বদা স্মরণীয় হয়ে থাকবে। শুধুমাত্র অনেকের জীবন বাঁচাতেই নয়, ভবিষ্যতের ডাক্তারদেরও পরামর্শ দেবে। প্রযুক্তি এবং উদ্ভাবনের উপর তার জোর সর্বদা দাঁড়িয়েছিল। আমার চিন্তাভাবনা এই শোকের সময়ে তার পরিবার এবং বন্ধুদের সাথে রয়েছে। 4, প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী আজ ভারতের 76তম প্রজাতন্ত্র দিবসে বিভিন্ন বিশ্ব নেতাদের শুভেচ্ছার জন্য তাদের ধন্যবাদ জানিয়েছেন। নেপালের প্রধানমন্ত্রীর এক্সে একটি পোস্টের জবাবে প্রধানমন্ত্রী বলেছেন, আপনার উষ্ণ শুভেচ্ছার জন্য আপনাকে ধন্যবাদ। যেহেতু ভারত তার প্রজাতন্ত্রের 75 বছর পূর্ণ করেছে, আমরা আমাদের দুই দেশের জনগণের মধ্যে বন্ধুত্বের ঐতিহাসিক বন্ধনকেও গভীরভাবে লালন করি। আমি নিশ্চিত যে এটি ভবিষ্যতে বাড়তে থাকবে। এক্সে মালদ্বীপের রাষ্ট্রপতির একটি পোস্টের জবাবে প্রধানমন্ত্রী বলেছেন, ভারতের প্রজাতন্ত্র দিবসে আপনার শুভেচ্ছার জন্য আপনাকে ধন্যবাদ। ভারত এবং মালদ্বীপের মধ্যে দীর্ঘস্থায়ী অংশীদারিত্বের বিষয়ে আমি আপনার অনুভূতি সম্পূর্ণরূপে ভাগ করে নিচ্ছি। আমরা এই বন্ধুত্ব ও সহযোগিতার বন্ধন আরও গভীর করতে প্রতিশ্রুতিবদ্ধ। এক্সে ভুটানের প্রধানমন্ত্রীর একটি পোস্টের জবাবে প্রধানমন্ত্রী বলেছেন, ভারতীয় প্রজাতন্ত্রের 75 বছর পূর্ণ হওয়ার জন্য আপনার উষ্ণ শুভেচ্ছার জন্য আমার বন্ধু আপনাকে ধন্যবাদ। আমরা ভারত ও ভুটানের মধ্যে অনন্য এবং বিশেষ অংশীদারিত্বকে গুরুত্ব দিই। এক্সে নেপালের প্রাক্তন প্রধানমন্ত্রীর একটি পোস্টের জবাবে প্রধানমন্ত্রী বলেছেন, ভারতের 76তম প্রজাতন্ত্র দিবসে আপনার সদয় শুভেচ্ছার জন্য আপনাকে ধন্যবাদ।
আমাদের জনগণের মধ্যে বন্ধুত্বের প্রাচীন বন্ধন ক্রমশ বিকাশ লাভ করতে পারে এবং আরও শক্তিশালী হতে পারে। এক্সে মালদ্বীপের প্রাক্তন রাষ্ট্রপতির একটি পোস্টের প্রতিক্রিয়ায় প্রধানমন্ত্রী বলেছেন, ভারতের প্রজাতন্ত্র দিবসে আপনার আন্তরিক শুভেচ্ছার জন্য আপনাকে ধন্যবাদ।